এখন খেজুর গাছের কাজ হচ্ছে কিন্তু খেজুর দেওয়া, অনেক লম্বা হওয়া। আবার কাটা গাছের কাজ হচ্ছে কিন্তু এতটুকু লম্বা হওয়া, কোনো ফল দিবে না। কাটা গাছ কি ব্যর্থ না খেজুর গাছ সফল? আমি কিন্তু এখানে জাকির ভাই, রেহনুমা আপু, মইনুল ভাই, মামুন ভাই, নীলা। সালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফিশিং টপিক নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, আজকে আমি অন্য একটি টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। টপিকটি হচ্ছে, আপনারা জানেন সমাজের মধ্যে কিন্তু বিভিন্ন শ্রেণীর একটি ভারসাম্য থাকে এবং বিভিন্ন শ্রেণীর মধ্যে একটি দ্বন্দ্বও থাকে। দ্বন্দ্ব যদি না থাকে আমরা নতুন একটি সমাজ ব্যবস্থা বা সমাজ পাই না আমরা। এ দ্বন্দ্বের কারণে কিন্তু নতুন একটি সমাজ ব্যবস্থা বা সমাজ আমরা পেয়ে থাকি। আবার সমাজের মধ্যে বিভিন্ন শ্রেণীর মানুষ থাকে, যেগুলো সমাজের একটি অংশ। তার মধ্যে শিক্ষিত, অশিক্ষিত, ভালো, খারাপ, চোর, ডাকাত, নেশাগ্রস্ত মানুষ, পাগল, এসবগুলো মিলেই কিন্তু একটি সমাজ। এবং সবার সাথে কিন্তু আপনাকে সুসম্পর্ক রাখতে হবে, সবার সাথে হাই হেলো করতে হবে, কথাবার্তা বলতে হবে, কিন্তু আপনি সবার মতো হয়ে যেতে পারবেন না। ধরুন আজকে একজন ডাকাতের বা চোরের আপনি বিচার করলেন, কাল কিন্তু আপনার সামাজিক কোনো অনুষ্ঠানের মধ্যে তাদেরকে দাওয়াত দিতে হবে। এটি হচ্ছে সামাজিক কাজ। দুইটি কিন্তু সামাজিক কাজ, একটি হচ্ছে পাপের শাস্তি, আরেকটি হচ্ছে আপনার বিয়ের অনুষ্ঠানে আপনি ওনাকে দাওয়াত দিতে হবে। এটি কিন্তু সামাজিক কাজ। এবং প্রত্যেক সামাজিক উন্নয়নমূলক কাজের মধ্যে তাদেরকে ইনভাইট করতে হবে বা তাদেরকে নিয়ে আসতে হবে যে আসো, অন্য সামাজিক উন্নয়নমূলক কাজের মধ্যে আমরা সহায়তা করি। তো আজকে আমি হঠাৎ করে এই কথাগুলো বলার কারণ হচ্ছে, আপনি চোর বলেন, ডাকাত বলেন, পাগল বলেন, হিরোইনচি বলেন, নেশাগ্রস্ত মানুষ বলেন, সবার সাথে আপনাকে সুসম্পর্ক রাখতে হবে। স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসা, মায়া, মমতা সব কিছু থাকতে হবে আপনার, আপনি এবং ওদের প্রতি। কিন্তু আপনি তাদের মতো হয়ে যেতে পারবেন না। আপনার একটা পার্সোনালিটি আছে, আপনার একটা ব্যক্তিত্ব আছে, সেটাকে আপনি ধরে রাখতে হবে। তাদেরকে কিন্তু আপনি তাদের সাথে কিন্তু সুসম্পর্ক রাখতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। এটি কিন্তু সমাজের কাজ। আপনি তো একা এককভাবে সমাজে থাকতে পারবেন না। সমাজের সোসাইটির মধ্যে যদি অন্য মানুষ না থাকে, আপনি একাকী জীবনযাপন করতে পারবেন? কখনো পারবেন না। তাহলে আপনি তাদের মতো হতে হবে না, আপনি কখনো তাদের মতো হতে হবে না। যেমন আমি এই কথাগুলি বলার কারণ হচ্ছে, আপনারা একটু লক্ষ্য করলে এই ছবিটি আপনারা দেখতে পাবেন, এবং এই ছবিটার মধ্যে আমি কিন্তু এখানে জাকির ভাই, রেহনুমা আপু, মইনুল ভাই, মামুন ভাই, নীলা আপু, সুজন ভাই, কিন্তু অনেকের নাম আমি বলতে পারতেছি না, ফেরদৌস আপু আছে, অনেকে আছে এখানে, কিন্তু আমি সবার নাম নিতে পারতেছি না। এই ছবিটা আমি যখন পোস্ট করেছিলাম এখানে লেখা আছে আপনার thanks everyone, কিন্তু এই প্রথম এটা thanks everyone ছিল না। এখানে লেখা ছিল আপনার এই মানুষগুলো হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসার সংজ্ঞা। আমার সতেরো হাজার বা সতেরো মিলিয়ন ফলোয়ার হোক, আমি কিন্তু এই মানুষগুলোর ঋণ কখনো শোধ করতে পারবো না। এখানে তো খারাপ কিছু নেই। একটি মানুষ আমার ভিডিও দেখতেছে, আমার ভিডিওতে শেয়ার করতেছে, কমেন্ট করতেছে, লাইক করতেছে, so I have to respect them. তাদেরকে সম্মান করা আমার নৈতিক দায়িত্ব সেটা।
এখানে তো খারাপ কোনো কিছু নাই। হোক সে খারাপ, সে আমাকে যখন রেসপেক্ট করে, আমাকে রেসপেক্ট করে, আমার নৈতিক দায়িত্ব সেটা আমার। এখানে যে এখানে লেখা আছে আবু সালে, উনি হচ্ছে আমাদের গ্রামের একটি ছেলে, আমাদের আঙ্কেল লাগে বা ভাইও লাগে। কিন্তু উনি যে লেখাগুলো লেখছে, এই আইডি কি হ্যাক হয়েছে? একজন মার্জিত মানুষ ভিডিও বানানোর জন্য কি যার তার সাথে ভিডিওতে যুক্ত হয়ে হয়ে যাচ্ছেন? আপনি এককভাবে যেটা করছেন তাই করুন। পার্সোনালিটি মেনটেন করা একজন মার্জিত মানুষের সুন্দর গুণ। এখানে পার্সোনালিটি সেল করা বা পার্সোনালিটি ধরে না রাখার কী আছে বুঝলাম না। আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন, সমাজের একজন সুন্দর সুষ্ঠু সবল মানুষ হয়ে থাকেন, সমাজের সাথে সম্পর্ক রাখা এটা সমাজের কাজ। তা আমি বললাম fishing is my passion, not my business. Fishing is my passion, এটা আমার ব্যবসা না, এটা আমার শখ। শখ করে আমি আমার ভিডিওগুলো আপলোড করি। ও মানে তো মনিটাইজেশনও নাই, কোনো স্টারের এখানে কোনো সেট আপই নাই, পাবো না আমি এখান থেকে। ইভেন কি এটা ওয়ান মিলিয়ন হোক, এটা টেন মিলিয়ন হোক। আর আমি একদম ক্লিয়ারলি বলে দিতে চাচ্ছি, আমি যেটা করছি সেটা আমি সুন্দর সুস্থ মস্তিষ্ক এবং চিন্তাধারা করে, আমি ভালো চিন্তা করে আমি কিন্তু কাজগুলো করি, সব কাজ আমার। এখানে কারো ইন্টারফেয়ার আমি লাইক করি না, প্লিজ কারো ইন্টারফেয়ার আমি লাইক করি না। আমি যা ভালো লাগে আমি তাই করি, আমি সবার মতামত নিই, কিন্তু যেটা আমার ভালো লাগে সেটা আমি করি। একটি কথা আছে, it doesn't matter how slow you are as long you don't stop. আপনি কত স্লো, কত আসতে যাচ্ছেন সেটা কোনো ব্যাপার না, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার গন্তব্যে না পৌঁছাতে পারছেন ততক্ষণ আপনি ব্যর্থ না। আপনি যত স্লো যান না কেন, থেমে গেছেন তো হেরে গেছেন। দৌড়ে যান, হেঁটে যান, হামাগুড়ি দিয়ে যান, গড়াগড়ি দিয়ে যান, যেতে হবে আপনাকে গন্তব্যে। কিন্তু আপনি পৌঁছে পৌঁছাবেন একদিন না একদিন। কিন্তু আমি এর মাঝে যদি আপনি অফ হয়ে যান, আমি হুট করে পোস্টটা ডিলিট করে দিলাম, আমি বুঝতে পারলাম, আমি কিন্তু আমি চিন্তা করতেছি কিরে, জীবন অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আমি নিজে যখন এই পৃথিবীতে স্থায়ী না, সমস্যাগুলো কিন্তু স্থায়ী না, এটা আজকে আছে কালকে নেই। আমি ওনার কমেন্টটা পড়ে আমি কিন্তু শক হয়ে গেলাম, সাডেনলি আমি ডিলিট করে দিছি, অ্যাচিভ করে দিছি। এটা আরেকজন মানুষ জানে, আমি ওনাকে শেয়ার করছি এটা। আমি বুঝতে পারলাম না আমি কেন ডিলিট করে দিলাম। আমি ওনার খাই না, ওনার দেয় না, ওনার পাবে, ওনার কথা মতো চলি না, আমি নিজের কথা মতো আমি ডিলিট করবো কেন? সেই জন্য পরিস্থিতি অনেক কিছু আছে, পরিস্থিতির সাথে এমনভাবে মিশে যাবেন না যাতে ও পরিস্থিতি আপনার জীবনকে বিপন্ন করে দেয়। Let it go. একটা ইউনিভার্স, পৃথিবী, নেচার যেভাবে একটা ফ্লোতে চলে, সেটা ওটাকে চলতে দেওয়া পরিস্থিতি, ওটার সাথে ফাইট করতে যাবেন না। যদি ফাইট করতে যান আপনি নিজেও নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবেন। সেটা পুরনো স্মৃতি হোক, অতীতের কোনো স্মৃতি হোক, বর্তমানে কোনো ডিজায়ার হোক, কালকের বা কোনো ভবিষ্যতের কোনো বা আমাদের কোনো একটা আশা আকাঙ্ক্ষা হোক, সেটাকে নিয়ে যেহেতু আমরা বেশি চিন্তা করব কি হবে, হবে কি হবে না, এটা করবো এটা করবো, এক্সপেকটেশন বা ডিজায়ার যদি বেশি থাকে, তখন দেখবেন আপনি নিজে বিপন্ন হয়ে যাচ্ছেন। ছোটো ছোটো একটা পোস্ট নিয়ে আমি কি একটা মানে একটা কি বলেন আপনি হতাশাগ্রস্ত হয়ে ভুগতেছি, আমি ডিপ্রেশনে ভুগতেছি, কিন্তু আমি নিজে জানি ওরা ভিডিওগুলো দেখে একটা কমেন্টও করে না, অথচ দেখি আমি ভিডিওগুলো দেখলে দেখতে পারো না, একটা কমেন্টও করে না। তাদের কথা শুনে আমি আমার ভিডিও ডিলিট করে দিচ্ছি।
তো এখন আমাদেরকে একটু পরিবর্তন হতে হবে, যে যেটাতে লেগে আছেন সেটাতে লেগে থাকেন, স্টপ হবেন না। একদিন না একদিন ডেস্টিনেশন গিয়ে পৌঁছবেন, এটা আমি বিশ্বাস করি, I believe that. এখানে আমি আরও একটু সুন্দর এক্সাম্পল দিই, এটা দিয়ে আমি শেষ করে ফেলবো আমার ভিডিও। এখানে যদি আমি ক্যামেরাকে একটু ঘুরাই, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু কাটা গাছ রয়েছে আপনার। এই কাটা গাছ দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো কিন্তু বেশি বড় হয় না, এতটুকু হয়ে কিন্তু শেষ। আবার ওইখানে কিন্তু কিছু খেজুর গাছ দেখতে পাচ্ছেন, ওই খেজুর গাছগুলো কিন্তু অনেক বড় হয়। এখন খেজুর গাছের কাজ হচ্ছে কিন্তু খেজুর দেওয়া, অনেক লম্বা হওয়া। আবার কাটা গাছের কাজ হচ্ছে কিন্তু এতটুকু লম্বা হওয়া, কোনো ফল দিবে না। কাটা গাছ কি ব্যর্থ না খেজুর গাছ সফল? এই যে ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখলে দুইটা ডাইমেনশন। ওনার কাজ হচ্ছে ফল দেওয়া, ওনার কাজ হচ্ছে কাটা দেওয়া। এখানে অনেক মানুষ অনেক রকম, পাগল, অশিক্ষিত, অর্ধশিক্ষিত। আমি আমার মেধা শিক্ষা দিয়ে আমি যে এনার্জিটা দিচ্ছি, সেখান থেকে যে রেভিনিউ পাচ্ছি, টাকা পাচ্ছি, সেটি হচ্ছে আমার সফলতা, সেখানে আমি success. আপনি যা করতেছেন তা করে আপনি আপনার জায়গায় সফল। এখানে আমি একটা কথা বলবো, ফার্স্ট অ্যান্ড লাস্ট, জ্ঞান দিতে আসিয়েন না, পারলে টাকা দিয়েন। জ্ঞান গুগলে আছে, বইতে আছে, অনেক জ্ঞান, জ্ঞানের কোনো শেষ নেই পৃথিবীতে। শুধু শুধু খালি জ্ঞান দিয়েন না, পারলে টাকা দিয়েন ভাই। আমার পার্সোনালিটি বিক্রি করে ফেলছি না করছি আপনি বলার কে বুঝলাম না। পৃথিবীতে কেউ সুখী নেই, সেটা কি Elon Musk বলেন, সেটা কি আফ্রিকার কোনো মানুষ বলেন, সেটা আমি বলি, সেটা আপনি বলেন। আমাদের উচ্চাকাঙ্ক্ষা বেড়ে গেছে। আমাদের আমাদের একজন মানুষকে আরেকজন, একজন আরেকজনকে ছোটো করে কথা বলা, হেয় প্রতিপন্ন করা বা হেয় ছোটো করে খাটো করা, সেটা আমাদের এখন দৈনন্দিন জীবনের মধ্যে সম্পৃক্ত হয়ে গেছে। এটা এটা আসলে ভালো না সেগুলি। Elon Musk এর টুইটার অ্যাকাউন্ট ফল করছে, ফর্টি টু বিলিয়ন দিয়ে নিয়েছে মনে হয়, সেও টেনশনে। আফ্রিকান একজন মানুষ বিয়াল্লিশ টাকা দিয়ে চাল নিতে পারছে না, উনি টেনশনে। আমার মতো মানুষ একটা মোবাইল নিতে পারছি না বা আইফোন একটা, আমিও টেনশনে। তো সুখী খেয়ে please let it go, relax, আস্তে আস্তে আগান। এখানে একজন আরেকজনকে ছোটো করে খাটো করে দেখবেন না please. Okay, thank you so much. আর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।